অনেকেই কিন্তু করলা অতটা পছন্দ করেন না, কারণ করলা তিতা লাগে। কিন্তু আমার বাসার সবাই করলা ভাজি হোক বা তরকারি, সবাই কিন্তু তৃপ্তি সহকারে এক প্লেট ভাত শেষ করে ফেলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করে দেখাবো কিভাবে তেতো ছাড়া করলা ভাজি করা যায় সেই রেসিপি। এই জন্য আমি তিনটা মাঝারি সাইজের করলা নিয়েছি। করলাগুলো আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমার করলা কাটা হয়ে গেলে আমি এখানে অ্যাড করব আলু। আমি দুইটা ছোট সাইজের আলু নিচ্ছি। করলাতে আমি আলুর পরিমাণ কম দিতেই চেষ্টা করি, কারণ আমার মনে হয় যে করলার ফ্লেভারটাই বেশি আমার কাছে ভালো লাগে, ফ্লেভারটাই বেশি থাকলে ভালো লাগে। এখন আমি আলুগুলোকে চ্যাপটা চ্যাপটা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে একটি বলে সামান্য পরিমাণ পানি এবং হালকা লবণ দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ কুচি। করলা ভাজিতে সবসময় আমি পেঁয়াজ কুচিটা বেশি ব্যবহার করি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলেই আমি এখানে আগে থেকে কুটে রাখা করলা এবং আলুটাকে দিয়ে দিব। তেতো জাতীয় তরকারিতে সবসময় ঝালের পরিমাণটা কম রাখাই ভালো। এখন আমি দিয়ে দিলাম হলুদ এবং লবণ। এখানে লবণ যে যার স্বাদ মতো দিতে পারেন। এখন আমি লবণ এবং হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। না হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো করলাকে লো হিটে রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট মতো এখন রান্না করে নিব। আমি করলাটা সব সময় লো হিটে রান্না করার চেষ্টা করি। দেখুন আমার করলা থেকে কিন্তু অনেকই পানি বেরিয়েছে, আমি কোনো এখানে পানি ব্যবহার করিনি। এখন আমি হালকা কিছুক্ষণ নেড়ে দিব এবং ভালোভাবে নেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। এখন আরও আবারও দুই মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। করলাটা কিন্তু পানি শুকিয়ে এসেছে এবং সব করলা এবং আলু কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আমার রান্না হয়ে গিয়েছে। আমার এই রেসিপিতে যদি করলা বা আলু রান্না করেন, এই ভাজিটা রান্না করেন, তাহলে কোনো তিতো ভাব থাকবে না।